আজকে আমরা ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। ইতিহাসকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি, এই বিষয় নিয়ে দু একটা কথা বলবো। সর্বপ্রথম ইতিহাস কাকে বলে? অতীতে ঘটে যাওয়া বা পূর্বে ঘটে যাওয়া বিষয়বস্তু অধ্যয়নকে আমরা ইতিহাস বলি। ইতিহাসের জনক হেরোডোটাসকে বলা হয়, এটা আমরা সবাই জানি। ইতিহাসকে আমরা মূলত তিন ভাগে ভাগ করতে পারি। এক নম্বর হচ্ছে প্রাগৈতিহাসিক কাল, দুই নম্বর হচ্ছে আদি ঐতিহাসিক কাল, তিন নম্বর হচ্ছে ঐতিহাসিক কাল। এবার প্রাগৈতিহাসিক কাল সম্বন্ধে কিছু কথা বলি। প্রাগৈতিহাসিক কাল, প্রাগৈতিহাসিক কালের সময় মানুষ লিপি ও লেখ কোনোটার সাথে পরিচিত ছিল না। এই প্রাগৈতিহাসিক কালে কে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে প্রস্তর যুগ, একটা হচ্ছে তাম্রপ্রস্তর যুগ। এবার ইতিহাসের ইতিহাসকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। একটা ভাগ প্রাগৈতিহাসিক কাল, দ্বিতীয় ভাগটা হচ্ছে তোমার আদি ঐতিহাসিক কাল। এই আদি ঐতিহাসিক কালে মানুষ লিপির সাথে পরিচিত ছিল, কিন্তু লেখের সাথে পরিচিত ছিল না। এই আদি ঐতিহাসিক কালে আবার একটা ভাগ আমরা বলতে পারি হরপ্পা বা সিন্ধু সভ্যতা। এবং ওই ইতিহাসকে আবার যে তৃতীয় ভাগকে আমরা করেছিলাম, আমি আমরা করেছিলাম সেটা হচ্ছে ঐতিহাসিক কাল। এই ঐতিহাসিক কালে মানুষ লিপি ও লেখ দুটোর সাথে পরিচিত ছিল। ঐতিহাসিক কালকে আমরা আবার তিন ভাগ ভাগ করতে পারি, প্রাচীন ভারত, মধ্য ভারত, আর একটা হচ্ছে নব্য ভারত বা আধুনিক ভারত। প্রাগ ঐতিহাসিক কালকে আমরা আবার দুই ভাগে ভাগ করেছিলাম, বলেছিলাম প্রস্তর যুগ ও তাম্রপ্রস্তর যুগ। এই প্রস্তর যুগ সম্বন্ধে প্রস্তুত প্রস্তর যুগ নিয়ে আমি দুই একটা কথা বলি। ভারতবর্ষে প্রথম প্রস্তর যুগের সূচনা করেছেন বা খোঁজ করেছিলেন আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে স্যার রবার্ট ব্রুসফুট। এবং ভারতের পুরাতত্ত্বের জনক বলা হয় স্যার আলেকজান্ডার ক্যানিংহামকে। এবার পুরো প্রস্তর যুগকে আমরা আবার যে তিনটে ভাগে ভাগ করেছিলাম, প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ, নবপ্রস্তর যুগ। তার মধ্যে একটা ভাগ হচ্ছে প্রাচীন প্রস্তর যুগ সম্বন্ধে কিছু কথা বলবো বা কিছু কথা তুলে ধরবো। প্রাচীন প্রস্তর যুগের সময়কালকে আমরা ধরে নিতে পারি কুড়ি লাখ খ্রিস্টপূর্ব থেকে বারো হাজার খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। এই সময়টাকে আমরা প্রাচীন প্রস্তর যুগ হিসাবে ধরে নিতে পারি। প্রাচীন প্রস্তর যুগের সময় মানুষ ঘর বানাতে জানতো না, স্থায়ীভাবে বসবাস করতে জানতো না। এই প্রাচীন প্রস্তর যুগের মানুষ প্রাচীন প্রস্তর যুগের সময় মানুষ পশু পাখিকে শিকার করে বা হত্যা করে খেত, জীবনযাপন করত। প্রাচীন প্রস্তর যুগের সময় মানুষ আগ জ্বালাতে শেখে, আগুন জ্বালাতে শেখে।
প্রাচীন প্রস্তর যুগের সময় মানুষ চিত্র অঙ্কন করতে জানতো, যেটা উদাহরণ পাওয়া যায় ভীমবেটকার গুহায়, যেটা মধ্যপ্রদেশে অবস্থিত। এই ভীমবেটকার গুহায় গায়ে এই ভীমবেটকার গুহার গায়ে পশু পাখির চিত্র আঁকা ছিল। এর থেকে বোঝা যায় যে প্রাচীন প্রস্তর যুগে মানুষ চিত্র অঙ্কন করতে পারত। এবার দ্বিতীয় ভাগ হচ্ছে মধ্যপ্রস্তর যুগ। প্রাচীন প্রস্তর যুগ ও নবপ্রস্তর যুগ নবপ্রস্তর যুগের মধ্যবর্তী সময়টাকে বলা হয় মধ্যপ্রস্তর যুগ। সময়টাকে বলা যেতে পারে বারো হাজার খ্রিস্টপূর্ব থেকে এক হাজার খ্রিস্টপূর্ব সময় পর্যন্ত, এই সময়টাকে বলে মধ্যপ্রস্তর মধ্যপ্রস্তর যুগ বলা হয়। মধ্যপ্রস্তর যুগের সময় মানুষ প্রথম পশুকে পোষ মানায়। মধ্যপ্রস্তর যুগের সময় মানুষ বড় বড় পাথরকে ছোটো ছোটো টুকরো টুকরো করে হাতি হিসেবে ব্যবহার করতো। এই ছোটো ছোটো টুকরো এই ছোটো ছোটো পাথরের টুকরোকে হাতি হিসেবে ব্যবহার করতো বলে এই ছোটো ছোটো টুকরো হাতিয়ারকে বলা হতো মাইক্রোলিথ। আর এই মধ্যপ্রস্তর যুগের মানুষ প্রথম যে পশুটাকে পোষ মানিয়েছিল সেই পশুটার নাম ছিল কুকুর। এবার তৃতীয় ভাগ হচ্ছে নব্যপ্রস্তর যুগ। মধ্যপ্রস্তর যুগের শেষ, তারপরে যে সময়টা চালু হয় সেটা হচ্ছিল নব্যপ্রস্তর যুগ। সময়টা আনুমানিক ধরা যেতে পারে দশ হাজার খ্রিস্টপূর্ব থেকে তিন হাজার খ্রিস্টপূর্বাব্দ, এই সময়টাকে আমরা মধ্যপ্রস্তর যুগ হিসেবে ধরে নিতে পারি। মধ্যপ্রস্তর যুগের সময় মানুষ স্থায়ীভাবে বসবাস করতে শেখে, ঘর বানাতে শেখে, কৃষিকাজ শেখে ও সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কার যেটা মানুষ করেছিল সেটা হচ্ছে চাকা আবিষ্কার হয়েছিল ওই সময়। পরের ভাগ হচ্ছে নব পরের ভাগ হচ্ছে তাম্রপ্রস্তর যুগ। তাম্রপ্রস্তর যুগের সময় মানুষ প্রথম তামা আবিষ্কার করেছে, তামা ব্যবহার করেছিল। এবার মানুষ প্রথম ব্যবহৃত ধাতু হচ্ছে তামা, এটা আমরা তাম্রপ্রস্তর যুগ থেকে জানতে পারি। তাম্রপ্রস্তর যুগের সময় মানুষ তামার সাথে সাথে পাথরও ব্যবহার পাথরের হাতিয়ারও ব্যবহার করতো, পাথর এবং তামা দুটোই ব্যবহার করতো। এবার এই যুগের সম্বন্ধে দুই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করব। মানুষ প্রথম যে কৃষিকাজ করেছিল সেটার প্রথম প্রমাণ পাওয়া যায় মেহেরগড়, যেটা বালুচিস্তানে বালুচিস্তান অবস্থিত। মানুষ প্রথম যে দুটো ফসল চাষ করেছিল যা খোঁজ পেয়েছিল তার নাম হচ্ছে গম ও জোয়ার। মানুষ প্রথম চালের খোঁজ পেয়েছিল কলদি হাওয়াতে।
বুরজাম কি? বুরজাম হচ্ছে কাশ্মীর অবস্থিত। ওই সময়ে মানে প্রাচীন প্রাচীন ওই প্রাচীন প্রস্তর যুগ বা মধ্যপ্রস্তর যুগ, ওই সময় শীতের সময় মাটিতে গর্ত করে মানুষ কুকুর দুজনে গর্ত করে থাকতো। যখন মারা যেত তখন কুকুর ও মানুষকে ওই গুহায় কবর দেওয়া হতো। একে বলা হতো বুরজাম। বুরজাম কোথায় অবস্থিত? বুরজাম কাশ্মীরে অবস্থিত। আজকের টপিক এ পর্যন্ত। ভালো লাগলে দেখবে।